আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে কিন্তু খুবই সুন্দর একটি ড্রেস নিয়ে চলে আসছি। আমি শুরুতে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা সব আপুরাই কিন্তু চিনো, ড্রেসটা খুবই হিট একটা ড্রেস। আজকে এই ড্রেসটা কিন্তু তোমরা হচ্ছে একদম হচ্ছে অফার প্রাইসে পেয়ে যাবা। সেটা চারটা কালার থাকবে, চারটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো, চারটা কালার দেখিয়ে দিচ্ছি, রেড মেরুনের মধ্যে, পার্পেলের মধ্যে, টরে কালার, গ্রিন কালার, চারটা কালার খুবই সুন্দর থাকবে। সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, খুবই গর্জিয়াসের মধ্যে। যারা হচ্ছে একটু বাজেটের মধ্যে ড্রেস কালেকশন খুঁজতেছো তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো, একদম বাজেটের মধ্যে খুবই ভালো থাকবে। আমি সুন্দর করে দেখিয়ে দিব। ড্রেসগুলো কিন্তু খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছি, স্টক খুবই সীমিত, তাই যারা যারা ভিডিওটা দেখতেছো এখন অবশ্যই ভিডিও দেখে পছন্দের কালারগুলো নিয়ে নিতে পারো। প্রাইস কিন্তু খুবই কমে দিয়ে দিচ্ছি। ফোর পিস কালেকশন, একদম পার্টি থ্রি পিসগুলো কিন্তু তোমরা অফারে পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর করে নেকগুলো, নেকের সাইডগুলো পুরোটা ড্রেস অল ওভার তোমরা সেম কাজের মধ্যেই পাবা। গোল্ডেন কালার জারি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, গুটি স্টোনের কাজ রয়েছে। যারা সিকোয়েন্সের কাজে ড্রেস চাচ্ছেন তারা অবশ্যই ড্রেসটা দেখতে পারো, খুবই সুন্দর হবে, পরলে অনেক সুন্দর লাগবে। এই যে দেখো, খুবই গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। অল ওভার পুরোটা ড্রেস কিন্তু সেম কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছে। ভিতরে ইনারের কাপড় সেট করা রয়েছে। হাতার ডিজাইনটাও কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর থাকবে। এই যে দেখো, খুবই সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু অফার প্রাইস বারোশো টাকায় পেয়ে যাবা। এটা হচ্ছে প্যান্টের কাপড় বাটারের মধ্যে থাকবে, প্যান্টের সাথে খুবই সুন্দর প্যানেল রয়েছে। ওড়নাটা কিন্তু অনেক বড়, যেমন লং তেমন চওড়াও থাকবে। আমি দেখা দিচ্ছি ওড়নার চারপাশে কিন্তু এইভাবে তোমরা প্যানেলে কাজ পেয়ে যাচ্ছ। পুরোটা ওড়নার জমিন জুড়ে কিন্তু ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। সো এটা ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি, যা যা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবে। এটার হচ্ছে বাকি কালারগুলো আমরা দেখে নিব, যার যে কালার ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, কারণ বারোশো টাকায় এত কম প্রাইসে এই ড্রেসগুলো কেউ দিবে না, শুধুমাত্র আমাদের থেকে কিন্তু তোমরা এত সুন্দর অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু আগে আরো বেশি দাম ছিল, এখন স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু এগুলো তোমরা এত কমে পেয়ে যাচ্ছ। কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো কিন্তু এত কম প্রাইসে তোমাদেরকে কেউ দেবে না। তো যারা পেজে নতুন অবশ্যই পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবে। ঈদের ড্রেস কিন্তু আসা শুরু করে দিচ্ছে শপে, সো এখনই কিন্তু কম প্রাইসে কিন্তু তোমরা চাইলে ঈদের ড্রেসগুলো কালেক্ট করে রাখতে পারো। দেখো প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। তো আমরা এটা আরেকটি কালার রয়েছে রেড মেরুন কালারের মধ্যে, এই কালারটা আমরা দেখে নিব। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখো প্রত্যেকটা ড্রেস দেখো কি সুন্দর করে কাজে ফিনিশিং দেওয়া রয়েছে নিখুঁতভাবে। আমি কিন্তু এটা চারটা কালারই খুব সুন্দর করে দেখিয়ে দিব। আপুদের কাছে যা যেটা ভালো লাগে নিয়ে নাও। প্রত্যেকটা কালার এত বেশি কালারফুল থাকবে যে সব কয়টা আপুকে পরলে কিন্তু একদম পরীর মতো লাগবে। এত কম প্রাইসে তোমরা আমাদের পেজ থেকে হচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছ। এই যে দেখো, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের প্যানেল। ওড়নাগুলো মাশাআল্লাহ প্রচুর পরিমাণে সুন্দর থাকবে।
আরও কিন্তু সুন্দর সুন্দর অফারের ভিডিও হচ্ছে পেজে পোস্ট করা রয়েছে, তোমরা চাইলে পেজটা ভিজিট করে আরও সুন্দর সুন্দর ড্রেস দেখে তারপর কিন্তু অর্ডার করতে পারো। এটা লাস্ট একটা কালার রয়েছে জাম কালারের মধ্যে, জাম কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে মাশাআল্লাহ। দেখো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেরি করলেই কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো হাতছাড়া হয়ে যাবে, কারণ আমাদের অফারের ড্রেসগুলো কিন্তু তাড়াতাড়ি হচ্ছে শেষ হয়ে যায়। ভিডিও দেখো ছাড়া মাত্রই হচ্ছে স্টক খালি হয়ে যায়, এত বেশি পছন্দ করা আপুরা হচ্ছে আমাদের অফার ড্রেসগুলো। এই যে দেখো, তাই অনেক আপুরাই বলে যে ভিডিও দেখলে হচ্ছে আমরা ড্রেস পাই না, অর্ডার দেওয়ার পর ড্রেস শেষ হয়ে যায়। কারণ আপুরা হচ্ছে অল টাইম হচ্ছে পেজে অ্যাক্টিভ থাকে যে কখন ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড এবং Nawaj Fashion অফার দিবে আর কখন আমরা হচ্ছে ড্রেসগুলো কেনাকাটা করবো। এর জন্য কিন্তু তাড়াতাড়ি হচ্ছে অফার ড্রেসগুলো স্টক আউট হয়ে যাচ্ছে। সেই যেটা হচ্ছে লাস্টের কালার, যার যে কালার ভালো লাগবে চারটা কালারের মধ্যে তোমরা পছন্দ করে হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।